আমি আমার আব্বা হাফেজ মহাপুর রহমান তাকে দেখেছি দরিদ্র মানুষ দরিদ্র মানুষ তাকে মানুষ গালি দিয়েছে খুন খুনতে গেছে পথ বন্ধ করেছে ক্ষেতের পানি বন্ধ করেছে এবং এবং মেন রাস্তা দিয়ে যাতায়াত বন্ধ করেছে মাঠ দিয়ে ঘুরে বাদুড়িয়ে গেছে এরপরেও তাকে দেখিনি কোনদিন যে তিনি কখনো হকের পথ থেকে এক ইঞ্চি সরে গেছেন হানাপি মাঝাব থেকে সরে গেছেন দাদা হুজুরের মতাদর্শ থেকে সরে গেছেন তাকে দেখিনি দুর্বার গতিতে বিরোধী মতের চাপ এসেছে তিনি তার এক নিষ্ঠ জায়গায় দাঁড়িয়ে দাদা হুজুরের বসিরাট হুজুরের নীতি আদর্শের উপরে অটল জীবন যাপন করেছে কম জানে না এই বাগজলার গরু হাটে দাঁড়িয়ে আমি ছেলে মানুষ তার বক্তৃতা শুনেছি যে বক্তৃতা শুনলে যেকোনো মুহূর্তে বিরোধীরা বমহিম করবে মার্ডার করবে হাইজ্যাক করবে অত চোখ দর্থহীন ভাষায় তিনি নেয়ের পথে দাঁড়িয়ে হকের পথে দাঁড়িয়ে সেই কাজ সেই মুক্তিতা করে এ দেশে প্রকৃত দ্বীনদার ইমানদার মুসলমান Hanafi Mujahabir সিলসলায় মুজাদ্দিদে জামানে মতদর্শের মানুষদেরকে অক্সিজেন দিয়ে গেছেন কারোর যদি মনে থাকে আমার কথার সত্যতার প্রমাণ দেবেন আর কারুর মনে না থাকলেও আমার ভাই আক্রম সাহেব সেই সবার দায়িত্বে ছিলেন তিনি এখনো সজাগ জাগ্রত এবং প্রতিষ্ঠিত তার মনে আছে আমি সেই সবার শ্রোতা কথা ঠিক বলছে না ভুল বলছি কথা বলে প্রিয় ভাইর আমার আমি আপনাকে বলি এখন এ প্রোডাকশন নৈমুদ্দিন না নিমাই চাঁদের ওই বিচারটা ওই বিচারটা করলে নিজের ইমানটা ধ্বংস করা হবে কারণ আল্লাহ বলেছেন বাদাল মনে রাখো ঈমানের পরে মন্দ নামে ডাকা একটি ঘৃণ্য কাজ ওয়ালা তানাবযু বিলalqাব কোরআন বলেছে তোমরা কাউকে মন্দ উপাধিতে দেখো না জি আমি নিজে আমার দাদার আমি আমার দাদার প্রাথমিক জীবন জানি না জি তখন দেশময় ধর্মীয় চরিত্র এত বিপুল পর্যায়ে প্রচার হইনি বাবা এই কথা বুঝতে পারছেন কি জি সেটা 1950 সালের আগের কথা

যখন অজনসিয়তের এত প্রাদুর্ভাব ছিল না এক একটা মুন্সি টাইপের লোক দু চারটা গ্রামের মরা বিয়ে এই জাতীয় কাজগুলোকে সম্পন্ন করত ঠিক বলছে না ভুল বলছি জি তখনো মুসলমানেরা লক্ষীর গলায় ধান দিত তখনো মুসলমানেরা ফরিদের নামে সিন্নি দিত তখনও মুসলমানেরা আশ্বিন মাসের শেষ তারিখে বলতো আশ্বিন যায় কার্তিক আসে মা লক্ষ্মী গব্দে বসে তখনও মুসলমানেরা আকমালাই করতে যে সিন্নি দিত ধান কাটতে যে গোলায় ধান দে যেত তখনও মুসলমানেরা মন সার দিত এই জাতকে একটু ভাবার দরকার যদি এ জাতি সেই সেরেক থেকে সেই বেদাত থেকে সেই কুসংস্কার থেকে যদি শেরেক বাদ দিয়ে তাওহীদের পথে এসে থাকে তারা যদি কুফরি বাদ দিয়ে ঈমানের পথে এসে থাকে বেদাতকে ত্যাগ করে সুন্নাতকে যদি তারা ধরে থাকে তাহলে ফুরফুরা পিশাস কেবলা এবং বশিরাতে পিশাস কেবলা এবং তাদের অনুসারী সমক্তবদের একান্ত অবদারের এর তিলে তিলে এদা ধুতি বাদ দিয়ে লুঙ্গি পরেছে এরা দাড়ি ছাটা বাদ দিয়ে দাড়ি ছেড়ে দিয়েছে খালি মাথাটা টুপি দিয়ে ঢেকেছে এরা ওই জাতীয় শেরেক বেদাতের কাজগুলোকে বাদ দিয়েছে সুবহানাল্লাহ বলে আরেকটু জোরে বলে ভাই ফলে আমি বলতে পারি জি আমার দাদা যার প্রকৃত নাম নঈমউদ্দিন

এখন ভাই এই যে বিকৃত নামগুলো এগুলো সমাজের মানুষের ব্যবহারে পরিচয় লাভ করে সমাজের মানুষের ব্যবহারে পরিচয় লাভ করে ঠিক না ভুল শেষ পর্যন্ত সেই পরিচিত প্রসিদ্ধ নামটাই মানুষের কাছে ছড়িয়ে পড়ে আর আসল নামটা তখন তোলা হয়ে যায় এখন সেকালে যদি আমার দাদা নইমুদ্দিনের নামটা যদি সমাজের মানুষের কাছে নিমাই হয়ে থাকে ভাই তাহলে এটাই কি এই নিমাই নাম হওয়ার জন্য তার ईमानदार হওয়ার পথে কি বাধা থাকতে পারে ভাই এই নিমাই নামটা কি তার নামাজি হওয়ার পথের বাধা থাকতে পারে চিৎ করে বলে নিমাই নামটা কি ইসলাম আমল করার পক্ষে কি বাধা হতে পারে ভাই রসুলের অনেক সাহাবী আমি একজনের নাম বলছি জি যার নাম প্রসিদ্ধ হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু তার প্রকৃত নাম আব্দুর রহমান কি নাম জোরে আব্দুর রহমান তার প্রকৃত নাম অথচ গোটা বিশ্ব জুড়ে পরিচিত কি নামে বলে আবু আবু মানে বিরালের পিতা কিসের পিতা বিরালের পিতা তার আসল নাম আব্দুর রহমান কিন্তু মজার ব্যাপার হলো জি ইসলাম গ্রহণের আগে তার নাম ছিল আব্দুর শামস কি নাম ছিল আব্দুস শামস মানে হলো সূর্যের দাস সূর্যের পূজারী সূর্যের গোলাম এবার বলেন এই যে সূর্যের পূজারী সূর্যের গোলাম সূর্যের দাস ইসলামী আকায়েদে এই নামটা কি গ্রহণযোগ্য বুঝে গেছেন তিনি আব্দুস শামস নাম নিয়ে রাসূলের কাছে গিয়ে কলেমা পড়ে মুসলমান হলে রাসূল তাকে আব্দুর শামস নামটাকে পরিবর্তন করে বলে দিলেন তোমার নাম আব্দুর রহমান এরপর সেই সেই আব্দুর রহমান কোনদিন বিড়ালের বাচ্চা যত্ন করছিল রাসূল তাকে मजाक করে বললেন ইয়া আবাহুরাইরা হে বিড়ালের পিতা

এত এত হাদিস রসুলের লোক ঘন ঘন সাহাবার মধ্যে কেউ বর্ণনা গড়ে প্রিয় ভাই এই নামের জন্য আবহরা এরা নামের জন্য তার হাদিস বর্ণনা আটকেছে তার হাদিস বর্ণনায় সারা পৃথিবীর আলেমরা উপকৃত হিত সারা পৃথিবীর মুসলমানেরা উপকৃত হিত সৌহানন্দ বলে জি জি প্রিয় ভাইরা আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই ভাই কোরআন বলল যে ইসলাম গ্রহণের পরে কাউকে মন্দ নামে ডাকা এটি চরম ভিন্ন অপরাধ আজকে যারা হুজুর সেজে পীর সেজে বক্তা সেজে লোকের গালি দিয়ে ফতোয়া দিয়ে কুপরি ফতোয়া দিয়ে জি জাত নেড়ে পাপ নেড়ে যারা জনগণের বুকে বাঁশ দিয়ে টাকা ডলে নিয়ে যাচ্ছে আপনার কি মনে হয় যে এরা আল্লাহর কাছে জবাব দিহি করতে পারবে প্রিয় ভাই আমার একটু বুঝিয়ে বলুন না আর একটু বুঝিয়ে বলুন ভাই এই যে রসুলে কারিমের সাহাবির না জি বা আমাদের সমাজের কথা বলি বুকে হাত দিয়ে বলুন ভাই লোকটা এককালে চুরি করতো পরবর্তীকালে তওবা তিল্লা করে আল্লাহ ওয়ালা দ্বীনদার লোকটা এককালে মুক্তচেত পরবর্তীকালে লোকটা অনুতপ্ত হয়ে অনুশোচনা করে আল্লাহ ওয়ালা হয়েছে ভাই লোকটা এককালে ধরে না বেবিচার করে ফেলেছিল পরবর্তীকালে মানুষটা আল্লাহ ওয়ালা হয়েছে লোকটা এককালে একদম গায়ক ছিল অভিনেতা ছিল অভিনেত্রী ছিল পরবর্তীকালে লোকটা তবতিল্লা করে আল্লাহ হয়েছে এরম লোক আপনার এই পাওয়ার ইসলাম দেইনি যে লোকটা ইমান এনে তবা করে আল্লাহ হয়েছে ওই লোকটাকে পুরাতন ওই দোষ তুলে আপনি তাকে চোর বলবেন আপনি তাকে মাতাল বলবেন আপনি তাকে ব্যবচারী বলবেন আপনি তাকে গায়ক বলবেন আপনি তাকে অভিনেত্রী বলবেন অভিনেতা বলবেন এই অধিকার ইসলাম আপনাকে দেয়নি কথা বুঝতে পারেন নি হ্যাঁ সে যখন পিছনের জীবনকে ত্যাগ করেছে তার নতুন ধর্ম জীবনটাই হলো ইসলামের কাছে বড় পুরস্কার প্রিয় ভাইরা আমার আমি কি বলতে যে এ কথা বললাম কথাটা এই বলছিলাম যে অল ইন্ডিয়া সুন্নতুল জমাত ঢিল খেয়ে জাতির উপকার করছে ফল দিচ্ছে জি অল ইন্ডিয়া সুন্নতুল জমাত ছড়ে টলে পড়ার গাছ নয় যে এরা জাহান্নামের জ্বালানি হবে অন্যরা তারা জাতির কল্যাণের কিছু কাজ করছে না আমি একবারও বলবো না যদি জাতির কল্যাণের কিছু কাজ করে তারা যদি স্বার্থে পরিবর্তন হয় মতবাদে পরিবর্তন হয় তারা যদি ইমান ইসলামের আদর্শ থেকে নীতিচ্যুত হয় ভাই তার নজির হলো ওইগুলো যেগুলো বললাম আমি ভাই তাদের পরিণতিটা ভালো না খারাপ কোরআন থেকে শিক্ষা শিক্ষাটা আল্লাহকে আল্লাহ যখন বলেছি আমার বাকি জীবনটা এর উপরে স্থি থ্যাঙ্ক ইউ এর উপরে অটল হওয়া লাগবে অবিচল হওয়া লাগবে জি আমাদের বড় মুদ্রা দর্শ আমরা ধুমধামদাম লোকের কথা শোনা শোনা

যদি মনে হয় না হজম করলে পেট বেদনা হবে কামড়াবে তাহলে যেটা শুনেছেন দেখেছেন সংশ্লিষ্ট ব্যক্তির কাছে আগে যাচাই করুন যাচাই করে যদি সত্য প্রমাণ পান তখন হয় তাকে জ্ঞান দেন না হলে আপনি এরপরে প্রচার করলে দায়ী হবেন না কিন্তু যদি আপনি যাচাই না করে কথা কানে পড়লেই যদি অপপ্রচার চালান ওভার আপনি মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট ওটা আমার কথা নয় সহি মুসলিমের হাদিস قال النبی صلی اللہ علیہ وسلم ابا المرء كذب ان يحدث بكل ما سمع حুজুর বলেছেন যে লোকটা যে কথাই শুনলো অর্থাৎ দোষের কথা তো ত্রুটির কথা এই জাতীয় কোনো কথা কানে এলো আর বিনা যাচাইয়ে ওইটাকে বিশ্বাস করে নিল আমার আল্লাহর নবী বলেছেন ওই লোকটার মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট এই কথা বুঝতে পারছেন কি আজকে একজন বলছে একজন বলছে আমি জ্ঞানের জন্য বলছি আজ আমার অন্য জায়গায় সাবজেক্ট পাল্টাই নাই একজন বলছে বলে এই নিমাইসাদের কোম্পানিরা এরা যদি ইমানদার প্রমাণ করা পারে তাহলে আমার সুইফট গাড়িটা তাদের দিয়ে দেব আচ্ছা কথাটার মানে কি বাংলায় মানে এটা বুঝতে পারছেন না যে তার সুইপ গাড়ি দিয়ে দিতে চাচ্ছে তার মানে তার বক্তব্য হলো নিমাইচাদের কোম্পানিরা বেঈমান এই মানে দাঁড়ায় তো তাই দাঁড়ায় তো নিমাইচাদের কোম্পানিরা যদি ইমানদার প্রমাণ করতে পারে তাহলে আমার গাড়িটা দিয়ে দেবো তার মানে এরা ইমানদার নয় ফলে আমার গাড়িও আর দিতে হচ্ছে না এখন যে বলছে এখন নিমাই চাঁদের কোম্পানির ফার্স্ট প্রোডাকশন আমি নাকি আমি কি করবো যে আমি পড়ানো বাদ দিয়ে লোকের কাছে সংস্কারমূলক আলোচনা করা বা দিয়ে লোকের ফতোয়া দেওয়ার খেদমত করা বাদ দিয়ে জি মানুষের সমস্যার সমাধানের কথা বলা বাদ দিয়ে দেশের আরো মাদ্রাসার ভিন্ন ভিন্ন সমস্যার সমাধানের চিন্তা বাদ দিয়ে জি আমি কি এখন ওর কাছে ইমানদার প্রমাণ করার যাব কি বলতেছেন

বেঈমান আখ্যায়িত করে আল্লাহর কাছে কি জবাব দিবি বাবা সেটা তুই ভাব নিমাইজাদের কোম্পানি ইমানদার না বেঈমান তার প্রমাণ নেওয়ার জন্য আল্লাহ যথেষ্ট ঠিক না জি এক অপরুয়া পীর কিচ্ছু জানে না জি ফতোয়া দিচ্ছে এরা কাফের আর একজন বুড়ো বুড়ো হুজুর তিনি পাশে দাঁড়িয়ে মাথা নেড়েছে আচ্ছা একজন কাফের বললো আর একজন মাথা নেড়ে দেবে দুটোর ভালো কেটা কেউ ভালো না তো আচ্ছা যদি নিমাই কোম্পানির এই লোকগুলো কাফের হয় জি তাহলে এদের শাস্তি আল্লাহর কাছে আসে না না জোরে বলে আছে আর যদি আল্লাহর বিচারে এরা কাফের না হয় তাহলে শাস্তিটা কেটা পাবে জোরে বলে যারা বলছে আর যারা সমর্থন করছে তারা পাবে ওটা তো আমি দিচ্ছি না ওটা তো দিয়ে গেছে না হ্যাঁ বলে

জি আচ্ছা ভাই যারা যাদেরকে কাফের বলা হচ্ছে 마샬라 তারা ইমানের জায়গায় দুনিয়ার দ্বীন কাজ করছে যারা কাফের বলছে মনে হচ্ছে টেনশনটা তাদের বেশি হচ্ছে জি হে জানা মনে হচ্ছে মার পড়ে না খালার পড়ে